জচ্চর মিথ্যাচারী মমতা ব্যানার্জি পদত্যাগ দাবি করছে তিনি যেভাবে শিক্ষিত এবং যোগ্য চাকরি প্রার্থীদের জীবন নষ্ট করেছেন এতদিন ধরে একের পর এক মামলা সুপ্রিম কোর্টে নিয়ে গেছেন তারপর সুপ্রিম কোর্ট পুলিশটা মামলা এবং তারপরে তার সঙ্গে আরও অনেক মামলা যুক্ত হয়েছিল কলকাতা হাইকোর্টে জাস্টিস দীরংশু বসাক এবং জাস্টিস সব্বর রশিদি ডিভিশন বেঞ্চে এবং সারা দীর্ঘদিন ধরে তাদের সব কোর্ট আন কোর্ট বিখ্যাত বিখ্যাত উকিলরা সে মামলা লড়েছিলেন আজকে হাইকোর্ট তার উপযুক্ত হাইকোর্টের উপযুক্ত একটা রায় দিয়েছে তৃতীয় কথা আমি প্রমাণ জানাব ভারতবর্ষের জুডিশিয়ারিকে এই জুডিশিয়ারি এতই পবিত্র দু একটি কুলঙ্কা সবসময় থাকে সুতরাংবাদ দিতে হবে এই জুডিশিয়ারি এতই পবিত্র এবং এই জুডিশিয়ারি ভারতবর্ষের নাগরিকদের স্বার্থে কাজ করে এবং আমি অত্যন্ত গর্বিত এবং আমি নিজেকে অত্যন্ত অত্যন্ত ভাগ্যবান বলে মনে করি যে আমি বেশ কিছুদিন এই জুডিশিয়ারির অঙ্গ হিসেবে কাজ করেছিলাম বিচারপতি হিসেবে তো তৃতীয় ব্যাপার হচ্ছে যে এই যে যারা উপযুক্ত প্রার্থী তাদেরকে যে ডিপ্রাইভ করেছিলেন বঞ্চিত করেছিলেন ঠকিয়েছিলেন এই মিথ্যাচারী মুখ্যমন্ত্রী এবং তার দল এই ঠকিয়ে দেওয়া লোকেদের মধ্যে উপযুক্ত প্রার্থীদের মধ্যে হিন্দু মুসলিম সবাই আছে এমন তো নয় যে শুধু হিন্দুদের ঠকিয়েছিলেন মুসলিমদের নেই বা মুসলিমদের ঠকিয়েছিলেন হিন্দুদের নেই হিন্দু মুসলিম সকলেই আছেন সেই হিন্দু মুসলিম উভয় পক্ষেরই উচিত যে মমতা ব্যানার্জিকে সম্পূর্ণভাবে বয়কট করা এবং আমি একটু পরেই সাংবাদিক সম্মেলনের শেষে এখান থেকে আমাদের কেন্দ্রীয় নির্বাচনী অফিস থেকে শুরু করব একটি পদযাত্রা বর্গ মন্দির অবধি যেখানে আমি উভয় সম্প্রদায়ের মানুষের জন্যেই অর্থাৎ হিন্দু মুসলিম উভয়ের মানুষের জন্যেই অর্থাৎ যারা যোগ্য প্রার্থী তারা যাতে চাকরিটা পায় এতদিন বাদে দু হাজার ষোলো সালের পরীক্ষা বুঝতেই পার্সেন আট বছর হয়ে গেছে তাদের জন্য প্রার্থনা করব সেই জন্যে আমি শ্রী মন্দিরে একটা পদযাত্রা করব যদি আপনারা কেউ থাকতে চান থাকবেন না থাকলেও আমরা পদযাত্রা ওখান থেকে আমি এই সাংবাদিক সম্মেলন শেষে শেষ করব আকুপদিন ধরে তালবাহানা আরো कठोर হয়েছে ডিভিশন বেঞ্চ আরো কঠোর হয়েছে যতটা कठोर હતો আমি দেখাতে পারি নি এবং আমি মনে করছি ডিভিশন বেঞ্চ অত্যন্ত উপযুক্ত কাঠিন্যের সঙ্গে সদ্ব্য বিচার করে একটা রায় দিয়েছে এবং এতে আমি অত্যন্ত আনন্দিত তবে আজকে আনন্দ প্রকাশের দিন নয় কারণ এই জొচ্চরদের অধীনে আমরা আর থাকতে চাই না কোথাও একটু সস্তি লাগছে আজকে যে আপনি ঠিক ছিলেন না ভুলো সর উনি সস্তির বিষয়ই না আপনার যখন আমি যখন বিচারদ হিসেবে কাজ করেছি আজকে যখন সাধারণ নাগরিক হিসেবে আমি কাজ করি তখন আমাকে সব মাথায় রাখতে হয় যে আদালত হচ্ছে একটা জায়গা যা আদেশ মেনে নিতে হয় যা আদেশকে মেনে নিতে হয় এটা আমার কোনো ব্যক্তিগত বিষয় ছিল না যে আমার স্বস্তিবোধ বা বোধ করবো আমার খারাপ লাগা আছে যে যোগ্য প্রার্থীদের বহুদিন ধরে বহুদিন ধরে বঞ্চিত করে রাখা হলো তারা যারা টাকা পেল না যোগ্য প্রার্থীরা তারা যোগ্য প্রার্থী যারা আমার নতুন পুনর্মূল্যায়নের ফলে যারা চাকরি পাবেন তাদের জন্য আশা করব রাজ্য সরকার যে রাজ্য সরকারই থাকুন সে রাজ্য সরকার একটা ব্যবস্থা করবেন আপনি প্রথম থেকেই একটা বলে এসেছিলেন যে তদন্তে প্রমাণ পাওয়া গেছে যে টাকার বিনিময়ে চাকরি তারা পেয়েছেন তাদের উদ্দেশ্যে আজকে দাঁড়িয়ে আপনি কিছু বলবেন কোনো বার্তা দেবেন তাদেরকে বলবো জোচ্চ তোমাদের ফাঁসিতে ছড়ানো উচিত আবার উচ্চারণ করছি জোচ্চর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত এটাই আমার বার্তা আপনাদের আকাও কিছু বলার কিউ Uh, in the processing in 2016, uh, High Court says SSC processing have 17 type of corruption. What will you say? the judgment, you will find all the points in the uh, from the in the in the judgment that have been delivered today. I believe is, uh, when it is the 354 or something like that, it is judgment. You will get every point and the, the, the provision bench

ওয়েবমার্কশিট পুন ওয়েবমার্কশিট পুনর্মূল্যায়নের আদেশ হয়েছে বলে ওয়েবমার্কশিট পুনর্মূল্যায়নের আদেশ হয়েছে বলে আমি একটা বিশিষ্ট চ্যানেল সেখানে এই এতক্ষণ দেখছিলাম সেখানে দেখেছি আমি ধরে নিচ্ছি সেই অর্ডারই হয়েছে এখন অর্ডার পাওয়া যায়নি অর্ডার আসতে আমি জানি অর্ডার আসতে হয়তো অনেক হবে আগামীকালও হয়ে যেতে পারে শুনেছি তিনশো চুয়ান্ন দিয়েছেন একটা বড় দিন হচ্ছে না আমার না আমার আমার জয় না আজকে আমার আমার অত্যন্ত খারাপ লাগছে যে একজন চোর প্রশাসনের পাল্লায় আমি আছি আমরা আছি এই মুখ্যমন্ত্রীকে এক্ষুনি পদত্যাগ করতে হবে এক্ষুনি অবশ্যই আমি প্রথমেই তো বলেছি আমি এই জচ্ছুর মিথ্যাচারী মুখ্যমন্ত্রী যিনি জচ্ছুরিকে প্রশ্রয় দেন যার সে তৎকালীন শিক্ষামন্ত্রী যিনি এই দালালি করেছিলেন তিনি জেলে তার যদি বিন্দুমাত্র লজ্জা বলে কোনো ঘটনা জিনিস থাকে এক এক্ষুনি তার পদত্যাগ করা উচিত এবং এখন থেকে এই নির্বাচন

জুডিশিয়ারি ভারতবর্ষের জুডিশিয়ারি সুপ্রিম কোর্টই হোক বা হাইকোর্টই হোক অবিচার থেকে নিজেকে সরিয়ে রাখে এবং এই দুজন জাজ মহামান্য আদালত মহামান্য বিচারপতিরা সেই কাজ হিসেবে আচ্ছা আপনি কোনো প্রশ্ন করবেন ম্যাডাম আপনি কোনো প্রশ্ন করবেন হ্যাঁ আপনার কিরকম লাগছে আমার লাগছে বলতে আমার যে খুব খুব আনন্দ হচ্ছে দাঁড়ায় কারণ এই জোৎচুরির আন্ডারে জোৎচুরির জোচ্চুরি দ্বারা নিয়ন্ত্রিত আমরা হচ্ছি এখন হচ্ছি বিভিন্ন ক্ষেত্রে তাই আমি মনে করি আজকে আমাদের খুব একটা আনন্দের দিন নয় আদালতে ধরা পড়ে গেছে আমার হাতেও ধরা পড়েছিল যখন আমি আদালতে এই মামলার বিচার করছিলাম এখন আবার ধরা পড়ে গেছে এবং অত্যন্ত উপযুক্ত রায় হয়েছে আপনার কারণ হয়ে গেছে আমি হাইকোর্ট আজকে একটা যেটা বলেছেন যে সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে প্রয়োজন হলে যাকে মনে করবে তাকে ডাকতে পারবে এবং প্রথম থেকে আপনি যেটা বলছেন যে ধেড়ে ইঁদুর ধরা পড়বে মাথারা ধরা পড়বে কি মনে হয় এরপরে কি তারা ধরা পড়বে ধরা পড়া উচিত তারা তো নিজেদের নিজেদেরকে একটা সুরক্ষা বলা তৈরি করে রেখেছে এই ক্ষমতায় থেকে বলতে কর না সাহস তাকে যদি লজ্জা থাকে লজ্জা বলে কোনো জিনিস তাদের শরীরে থাকে আগে তারা পদত্যাগ করুক তারপর দেখবো ধরা পড়ে কি পড়ে না তারা তো সুরক্ষা বলয়টা নিয়ে রেখেছে সুরক্ষা বলার বাইরে যাক তারপর দেখো আমাকে তো আহ্বান করেছিলেন আসুন আস্ত আমি রাজনীতি তাদের তো আর ঠিক এখানে তারা সুরক্ষা আসুন দেখা যাক সিবিআই তাদেরকে গ্রেপ্তার করি করে না এমন নয় যে তারা ওখানে থাকলে গ্রেপ্তার হবেন না হতেই পারে কিন্তু সুরক্ষা বলারটা তারা ছাড়ুন মুখ্যমন্ত্রী হিসেবে রয়ে গেছেন একজন নির্লজ্জ মিথ্যাচারী মানুষ ক্রমাগত বলেছেন তিনি আমি পড়েছি যে পত্রিকায় তার আনন্দ জেলে আটক আছেন যে মন্ত্রীরা তারা নাকি নাকি আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন কি আন্দোলন স্বাধীনতা আন্দোলন করছিলেন তাই গ্রেপ্তার হয়েছে প্রকৃত প্রকৃত ক্যান্ডিডেট প্রার্থীদের বাদ দিয়েছেন দিয়ে চাকরি বিক্রি করেছেন কোটি কোটি টাকা রেখেছেন বান্ধবীর বাড়িতে সেই জন্য আপনারা হয়েছে আপনারা গ্রেপ্তার হয়েছেন এই মুখ্যমন্ত্রীর তো ক্ষমতায় থাকার বিন্দু মাত্র আর কোনো কারণই নেই কোনো অধিকার নেই নিয়োগ করা হয়েছিল তাদের বেতন সপ্তাহের মধ্যে ফেরত দেওয়ার দিয়েছিল সেটা হবে হবে তারপর আমি তো বললাম যে যারা যোগ্য প্রার্থী হিসেবে উঠে আসবেন যাদের পুনর্মূল্যায়নের ফলে যাদের যোগ্য প্রার্থী বঙ্গবন্ধু চাকরিও করছিলেন নিশ্চয়ই রাজ্য সরকার তখন যে রাজ্য সরকার থাকবেন আমি আশা করছি নির্লজ্জ সরকার আজকেই পদত্যাগ করবে আশা করতে পারি আর কি করতে পারি আমার ক্ষমতা থাকলে আমি তাদেরকে কান ধরে ট্রেনে নামিয়ে দিতাম এই ক্ষমতা থেকে সে ক্ষমতা আমার নেই মানুষের আছে জনগণের আছে ভোট এসছে ভোট এসে গেছে আপনারা দেখতেই পাবেন ভোটে কি হয় প্রভাব পড়বে দুটো দুটো যে আমাদের সম্প্রদায়ের মূল সম্প্রদায় আছে হিন্দু এবং মুসলিম বহু মুসলিম সবচেয়ে চাকরি উনি হতে বহু তারা আজকে রাস্তায় কেঁদে কেঁদে বেড়ায় কেন এটা হবে

এক্ষণে পদত্যাগ চাই করবে না হয়তো নির্লজের যে আছে কোম্পানি কেমআর স্ক্যানিং এর দায়িত্ব দেওয়া হয়েছিল সেই কোম্পানিকে আদু টেন্ডারটাই দেওয়া হয়নি এই সমগ্র থেকেই তো এটা একটা অর্গানাইজ ক্রাইম ছিল এবং এখনো হয়ে আছে সেই জন্যই তো সিবিআই এবং ইডির তদন্তে এত সময় লাগছে প্রথম থেকেই পরিকল্পনা করে নেওয়া হয়েছিল যে আমরা কত টাকা কামাবো এই চাকরির ব্যবস্থা করে আমার ঘেন্না করছে যে সুমীর ভট্টাচার্য যিনি তৎকালীন চেয়ারম্যান ছিলেন স্কুল সার্ভিস কমিশনের তার সঙ্গে আমি তার সঙ্গে আমি তাদের প্রধান তাদের প্রধান আইন উপদেষ্টা হিসেবে কিছুদিন কাজ করেছি এসব কিছুই আমি ঘুরাক করে কোনোদিন জানতে পারিনি

থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ